Good evening, আবার বেরিয়ে পড়েছি ম্যাল রোডের উদ্দেশ্যে। ম্যালের দিকে যাব, কিছু কেনাকাটা, ঘোরা, আরও দেখা যাক কী কী হয়। আজকে তো মনে হচ্ছে একটু ভিড়টা কম আছে। স্ট্রিট ফুড শুরু। না, সত্যি ধারণাটা ভুল ছিল, ভিড় যেরকম ছিল কালকে আজকে সেরকমই ভিড় আছে। বলো। হ্যাঁ, মার্কেটিং শুরু, বিভিন্ন রকমের শাল, শাল আছে, চাদর আছে, অনেক কিছুই ভালো। তাহলে একটা শাল শুধু, আর কিছু না? সোয়েটার নেওয়া কমপ্লিট। এবার ওইদিকে সোয়েটার, এদিকে লেডিস কমপ্লিট হয়ে গেছে, এবার জেন্টস বার্গেনিং চলছে, বার্গেনিং চলছে, বার্গেনিং।
কত বলছে ওটা?
হুম, দার্জিলিং এসছি বলে কথা, আর বৃষ্টি পাবো না সেটা কি কখনো হতে পারে? যথারীতি বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিমঝিম করে পড়ছে, কিন্তু পড়ছে আপাতত। ভালোই লাগছে কিন্তু বৃষ্টিটা এখন ঝিরঝির করে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দার্জিলিংয়ের বৃষ্টি। এমনিতেই ঠান্ডা কাঁপাচ্ছে, তার উপরে বৃষ্টি শুরু। ওয়েদার যে কোথায় যেতে চলেছে কোনো আইডিয়াই নেই। ওরে বাপরে, বিভৎস ঠান্ডা শুরু হয়ে গেছে, তার সঙ্গে যথারীতি হাওয়াও চলছে। কীরকম হাওয়া চলছে এই দিকটা দেখলেই বোঝা যাবে যে কীরকম পরিমাণে হাওয়া চলছে। বৃষ্টি সঙ্গে হাওয়া। ঠান্ডাটা এবার কেমন লাগছে?
হেভি।
ঠান্ডা লাগছে, টুপি পরে নিয়েছি।
আবার বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে বলেই তো ওই জন্য তো ঠান্ডাটা পড়লো এতটা। আর হাওয়াটা কি পরিমাণে চলছে বুঝতে পারছিস? গাছের পাতাগুলো
এইটা আর
হাওয়া ছিল সেই ওখানটায়
ও ওখানে তো আরো বিভৎস পরিমাণে বাতাসিয়া লুপে আরো বেশি ঠান্ডা লাগছিল।
হেভি হাওয়া। ওখানে আর একটা টি গার্ডেন ওখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ট্রেনে নামার মতন এরকম এরকম দুলছে এরকম করে পাতার মতো,
বিভৎস পরিমাণে হাওয়া চলছে, সেই পরিমাণে ঠান্ডা। ও তবে মজা লাগছে।
হেভি মজা।
দার্জিলিং এসে যদি এই ঠান্ডাটাই না পেলাম তাহলে আর কি রইলো। সবাই টুপি পরে নিয়েছে, শাল চাপা দিয়ে দিয়েছে। চিকেন মোমো, ও পুরো ধোঁয়া উঠছে।
এই
না কেমন, ঠিকঠাক? মানে এমনি ঠিক আছে তো? বাস আবার কি স্ট্রিট ফুডে চলো। ঠিকই আছে, সসটা একটু ঝাল। সত্তর টাকায় কটা দিল টোটাল? নটা। দাম ওয়াইজ যথেষ্ট, এর থেকে বেশি আশা করাটা লস, ভুল। একদম ঠিকঠাক আছে। পাপড়ি চাট, পাপড়ি মানে এটা কি দিলে? টক দই? ঠিকঠাক। কেমন বানিয়েছে? ঠিকঠাক। আরে তুমি খেলে তুমিই বলো, আমি খাবো না, আমি খাবো না। ঠিকঠাক মানে সেই এ না, তাই তো? এখানে এটা স্বাভাবিক, কলকাতার পাপড়ি চাট আর এখানের পাপড়ি চাট একটু তো তফাৎ হবেই। তোর কিরম লাগলো? নর্মাল। হুম,
গর্ডন র্যামসে টেস্ট করছে
ওকে, রিভিউ দাও। দার্জিলিং এসছো, একটু স্ট্রিট ফুড খাও, একই খাবার আলাদা আলাদা জায়গার আলাদা আলাদা টেস্ট। আমি হাত হেলাইনি। বলো রিভিউ কি?
ব্ল্যান্ড
ব্ল্যান্ড মানে একদমই। দেখি ইনি কি বলেন।
ব্ল্যান্ড টেস্ট নেই, ফ্লেভার নেই।
কি বলছো তুমি বলো?
মোটামুটি চলে যাবে।
মোটামুটি চলে যাবে, ওই খিদের টাইমে মোটামুটি চলে যাবে, এই আর কি।
কলকাতার মতন জিনিস যদি সব জায়গাতে পাওয়া যেত তাহলে লোক দার্জিলিং এ আসবে কেন?
এটা তো ঠিক, স্বাভাবিক।
নিয়ে গেলে তুমি নিয়ে যাও, নাও বলো না।
বলো বঙ্গাই দাদা কেমন লাগলো?
আমি বঙ্গাই নই যদিও, যাই হোক, অ্যাভারেজ টেস্ট, মানে কিছু একটা মিসিং মিসিং মনে হচ্ছে খুব, যে সেই যে টেস্ট যে ব্যাপারটা যেটা হয় আর কি, যেটা খেয়ে অভ্যস্ত আমরা, সেই টেস্টটা নেই। হয়তো এখানে এরকমই হয়, আমরা তো বলতে পারবো না, হুম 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 কিন্তু ঠিক সেই ব্যাপারটা নেই, এমনি অ্যাভারেজ।
কিরকম একটা সেই ঘি দেওয়া আছে এখানে, প্রত্যেক জিনিসে এরকম গন্ধ।
রুটি,
চিলি চিকেন তো
হ্যাঁ এটা চিলি চিকেন, চিকেন মোমো সত্তর, চিকেন চিলি চিকেন একশো, রুটি। এটা কিন্তু কুয়াশা না, এটা মেঘ। আচ্ছা এবারে তাহলে আমাদেরকে বাড়ি, মানে বাড়ি না, ওই একই হলো, রুমের দিকে এগোতে হবে, কারণ আবার যথারীতি বৃষ্টি চলে এসছে। চলো আস্তে আস্তে এগো, মাথার ওপর দিয়ে মেঘ উড়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে, দারুণ একটা ওয়েদার, দারুণ একটা দৃশ্য। আস্তে আস্তে বাড়ির দিকে চলো। বৃষ্টি মতো ভালো মতো চলে এসছে, যথারীতি গাফা পুরো ভিজে গেছে। কখনো বৃষ্টি হচ্ছে, কখনো অফ হচ্ছে, কখনো বাড়ছে, কখনো কমছে, এরকমই চলে দার্জিলিংয়ে, কিছু করার নেই। তাহলে একটুখানি দাঁড়িয়েই যাই, কিছু করার নেই, দাঁড়াও একটুখানি।
তারা যাচ্ছে ভিজে ভিজে।
ওরা এগোচ্ছে, এগোক, তাহলে একটুখানি দাঁড়াই, কারণ বেশ ভালোই পড়ছে বৃষ্টিটা। ক্লক টাওয়ার, ভালোই বৃষ্টি পড়ছে। কি পরিমাণে বৃষ্টি হয়েছে এইটাই তার প্রমাণ। এখনো পড়ছে, কিন্তু আর দাঁড়িয়ে থাকা যাবে না, কিছুটা কমেছে। এবারে রুমের দিকে যেতেই হবে, না হলে এরপরে আর যাওয়া যাবে না। I think যদি বেড়ে যায় আর যাওয়াই যাবে না। কি হলো, গালে হাত কেন? কি চিন্তা করছিস? আসছে আসছে, খাবার আসছে, চিন্তা করতে হবে না। হ্যাঁ গায়ে যে জলগুলো এ হয়েছে, সোয়েটার ফোয়েটারে সব পুরো টেনে নিয়েছে, আর চুলের চুলের এগুলো এ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পাটাগুলো ভিজেছে, এগুলোতে বেশ এ হয়েছে। একেবারে খেয়ে নিয়ে গিয়ে পুরো খুলে নেওয়া হবে।
এই বিয়ে হবে না নালে খা না।
আর না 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 না,
দিও না, দিও না, দিও না।
তুমি চলো আমাদের মালদাতে আটকে রাখবে, চলো।
বলছে আমাদের মালদাতে, তুই যাওয়ার সময় মালদাতে টেনে নামিয়ে নিতে পারে ও তোকে কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ। হচ্ছে ভাত, ডাল, পটল আলুর তরকারি, এখানে আছে আচার, লঙ্কা লেবু, না সরি লেবু না, লঙ্কার পেঁয়াজ, লেবুটারই অভাব।
এটা একটা মানে ফোন মানে ধরতেই একটু হ্যাঁ বল। এই যে খাচ্ছি, হয়ে এসছে। হ্যাঁ রে, মা যাচ্ছে, তারপর তোরা আসবি। হ্যাঁ হ্যাঁ।